আপনাদের বলেছিলাম সবথেকে লাভজনক শাক হলো সবুজ শাক। দেখুন অল্প দিনে এই শাকগুলো বিক্রি করা যায় আর এই শাকের প্রচুর দাম। দেখুন এই আটিগুলো কিন্তু পাইকারি বিক্রি করি আমরা সাতশো থেকে আটশো টাকা শ করে, আর আমরা খুচরা বিক্রি করি মূলত দশ টাকা করে। দেখছেন এই শাক করার দাম মূলত চল্লিশ টাকা। আর এখন আমরা পালং সবুজ শাক উঠানো হয়ে গেছে, বেশি উঠাবো না, কারণ মূলত দশ পনেরো মোটা করে শাক আমি উঠাই, আমার দোকানে বিক্রি করি। আর এখানে দেখুন এই যে আমরা এখানে তুলবো, এটা হলো পালং শাক। দেখুন সুন্দর একটা সাইজ, আর এটা খেতেও খুব সুস্বাদু আর প্রচুর পরিমাণ ভিটামিন আছে এই শাকে। আর এই শাকগুলো আমরা মূলত এই যেখানে ঘন সেখান থেকে আমরা কিছু কিছু করে উঠাই দেব। আর মূলত আমাদের যে দোকানটা আছে আপনারা জানেন অনেকে, আমি কিন্তু আমার এই দোকানে শাকগুলো বিক্রি করি, আমার গ্রামে একটা ছোটো দোকান। এখন আমি এই শাকগুলো কিছু উঠাবো, মুঠা বিশিক ত্রিশিক শাক উঠাবো, কারণ দৈনিক আমার দোকানে চল্লিশ থেকে পঞ্চাশ মোটা শাক লাগে। মূলত চল্লিশ পঞ্চাশ মোটা শাক লাগে, আমি কিন্তু শাক উঠাই ত্রিশ থেকে চল্লিশ মোটা। কেন কম উঠাই? যদি পরের দিন আবার চাহিদাটা থাকে সেজন্য। আর একটু শাকগুলো দেখুন, এই দেখুন কত সুন্দরভাবে বেড়ে উঠেছে, এই দেখুন ওই পাশে এই পাশে। আর এখানে আমি তো মূল চাষ করেছি ডাঁটা, সবুজ শাক, আর দেখতেছেন এটা হলো পালং শাক। আর ওই পাশে আছে মূলত পুঁই শাক। অত দূর আজকে দেখাতে পারবো না আপনাদেরকে, এই শাকগুলোই মূলত দেখালাম। এখন মূলত আমি যেগুলো তুলতেছি আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। আর পরবর্তী আবার অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে অন্য একটা বিষয় নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।